মোহাম্মদ ফিরোজ খান। আমি যতটুকু জানি, আসলে আমার সন্দেহ লাগে এই সিনেমাটা ধ্বংস করার জন্য অনেকেই পিছনে আছে। অবশ্যই এই বরবাদ মানুষ তো এমনিতে খেপে না। মনে করেন আপনার শরীরে যদি খোঁচা না দেয় আপনি তো কারো কিছু বলবেন না। অবশ্যই এই সিনেমাটা ধ্বংস করার জন্য পিছনে গেল লাগছে। আর এত বড় বাজেটের একটা সিনেমা যতটুকু শুনলাম, এই সিনেমাটা আটকাই দিবে, এই এত সুন্দর একটা ঈদের আনন্দটা নষ্ট হয়ে যাবে। কারণ সারা বাংলাদেশে হলো এই সাকিবিয়ান এবং শাকিব খানের ছবির জন্য মানুষ, সত্যি এটা মিথ্যা না, দিনের মতো সত্যি। সবাই বলে যে শাকিব খানের সিনেমা ছাড়া কোনো টাকা লোক হয় না। সেই সিনেমাটারই আটকে দেওয়ার চিন্তা ভাবনা করছিল অনেকেই। এই শুনলাম সিনেমাটা ঈদে আসবে, হঠাৎ করে শুনি একটা সিনেমাতে 12 মিনিট নাই, ইটা নাই। আসলে কেন নাই, কিসের জন্য, এটা কেউ না বুঝে 3-4 জন রায় দিয়ে দিল, সেন্সর সার্টিফিকেট যে অফিসে যায়, এই সিনেমা আসতেছে না, 12 মিনিট কেটে দেবে। একটা সিনেমার যদি 12 মিনিট কেটে দেয়, তা 12 মিনিট একটা শর্ট ফিল্ম হয়ে যায়। তা আপনারা বলেন এটা ক্ষতিকর না? এর পিছনে তো অবশ্যই কার আছে, কিছুর কিন্তু পিছনে তো লোক থাকে, লোক ছাড়া তো হয় না। আমার কাজী হায়াতের চোখের ভাবভঙ্গি কথাবার্তা যা দেখলাম, আমি এখানে কিছু একটা দেখছি ওনার চোখের ভিতরে, না হলে একটা মানুষ এত ক্ষেপতো না, সবাই মিলেই খেপা। এত মানুষের নাম কাজী হায়াতের নাম পড়ছে অবশ্যই। কারণ আমি ওনার চোখ আঙ্গুলের ইশারা ইঙ্গিতে আরেকটা কথা বলছে, যে কথাটা আমার মাইন্ডে লাগছে। আমি কাজী হায়াতের অনেক সম্মান করতাম, কিন্তু ধীরে ধীরে দেখছি যে শাকিব খানের আশেপাশে যারা, যাদের কোনো সিনিয়র মানে সম্মান করে, তারাই ভাই বন্ধু আছে অনেকেই শাকিব খান, তারাই ওনার মানে ক্ষতি এবং ওনার পিছন দিকে সামনে হাসি দেয়, শাকিব ভাইয়া কেমন আছেন, পিছনে গেলে একটা বাইনচুতকে বকা দেয়, মানে সব দিকে পিছন দিকে ধরে। আসলে বরবাদ টরবাদ কিছু নয়, শাকিব খানকে আটকাও। বাংলাদেশের জাতীয় খেলা কিন্তু হাডুডু জানেন, পিছন থেকে ধরে টানে, শাকিব খান যাচ্ছে তার পিছন ধরে টানো। ভাই উপরে আছে না আল্লাহ যারে দেয়, ওই হাডুডু আর কাশি দিয়ে সে উঠবেই। আর এই সিনেমায় তাদের কাল, কাল হলো শাকিব খান, তাকে আটকাও। অনেকে জ্বলতেছে মহিষের মতো জ্বলে, কারো সিনেমা চলে না। ভাই টাকাটা তো শাকিব খানই উঠায় দেয়, সে বেচারা কম কষ্ট করে, কখনো ভেঙে পড়ে না। শাকিব খানের যা অন্য কোনো হিরো থাকলে একদিন ভাঙ্গা ছিল, একদিন আড়াই গেত। শাকিব খান থাকতে তো আরো 10 12 নায়ক হয়েছে, কই কেউ তো চলাচল কিছু করতে পারলো না। আমি নিজ চোখে দেখা সেই 2008-এর পরে মান্না ভাই মারা যাওয়ার পর থেকে কই আসে যায়, আসে যায়, আসে যায়, 10টা নায়ক আছে, কেউ পারে নাই। ভালো করে চোখ দিকে তাকাই দেন, কথাটা যেন আমার মারুফের লোক আছে, এই আছে, এই কথার ভিতরে এক্সপ্রেশনের ভিতরে কিছু আপনারা বুঝতে, যারা জ্ঞানী তারা মানুষের কথা দেখলে এক্সপ্রেশনে বুঝতে সে কি বুঝাইতে চায়। আমার মনে হয় ওনার যে অ্যাটিটিউড দেখলাম, যে রাগ দেখলাম, এই সিনেমা একটা পেছনে ওনারও মনে হয় হাত আছে। তাহলে উনি এত খেপবো কে? একটা সাধারণ মানুষ দোষ না করলে এই তোমরা ই করো না, সব ঠিকঠাক আছে, কথা থাকবো এরকম। সে এমনভাবে দেখা আমার মারুফের লোক আছে, আমারও লোক আছে, মানে কি ওনার লোক সিনেমা ওনার চালায়, আর ওনার সিনেমা কে দেখবে? সেই 2010 আর 2025 কি এক? কে ওনার আগের ছবি ভাইরাল ছিল না, গলা কাটতো না, মান্না কাটতো না, তার ফুলাই কাটতো না, বকা ইতিহাস ছবি দেখছেন?
পৃথিবীর সমস্ত বোকা যদি থাকে ইতিহাসের মধ্যে আছে। পৃথিবীর সমস্ত যদি বোকা এক জায়গায় মিলে, সব বোকা মিলে একটা ভাইরাস হয়, এটা হলো ইতিহাসের ভাইরাস। আর তার সিনেমা দেখবো, ওই সিনেমা চলে, ওই 60 লাখ টাকা সিনেমার 2025-এ 10 কোটি টাকা সিনেমা কি এক? ওই ছবি আর প্রিয়তমা কি এক? ওই আগের ছবি আর এগুলো চলে। ওনার ছবি দেখার মতো যোগ্যতা বাংলাদেশে নাই, আমাদের নাই। কিছুদিন একটা সিনেমা বানাইছেন উনি, ওই রুট কার্ড নিয়ে কি জানি গ্রিন কার্ড, ওই গ্রিন কার্ড ছবি ওই মনে করেন যে একটা 5 লাখ টাকার ক্যামেরাতে ছবি বানালে ওই ছবি মানুষ দেখে না, মানুষ বুঝে। আপনি একটা আইফোনের ভিডিও সাপোজ আর একটা সামান্য বিষয়টা অ্যান্ড্রয়েডের ভিডিও কিন্তু একটা দর্শক বুঝে, বোকাবাগি বাদ দেন। ওনার এই ছবি, এই গল্প, রাস্তার গল্প, মেয়ে না দৌড়ে, এই গল্প কেউ দেখে না। মানুষ সিনেমা দেখে টাকা খরচ করে আসে সিনেমা দেখতে, ওই নাটক দেখতে হয় না যে কুলে নিয়ে মেয়ে নিয়ে দৌড় দিলাম, ওইটা কোনো ছবি না। মানুষ হাতটা ঘুরাই দেখে বলিউডের ছবি, তামিলের ছবি, মহেশবাবুর ছবি, বাবুলির ছবি দেখে, ওই মারুফের ছবি এখন চলবো। আপনি আমি একটা কথা বলি, যদি এতই সে অ্যাটিটিউড দেখায় যে মারুফের ছবি সবাই দেখে না, ভাই মারুফে কেউ নায়ক কয়? আপনি মনে করেন কি আছে নায়কের? না হাঁটতে পারে, না ডায়লগ দিতে পারে, আর কয় আমার ছবি দেখার দর্শক নাই। ভাই আপনার ছবি কি আসলেই দেখবো না? যোগ্যতা নাই, যোগ্যতা তো আসলেই নাই। যদি মনে না চাই তো যোগ্যতার প্রশ্ন কিন্তু আসলে যোগ্যতা ঠিকই আমাদের নাই, মানে ওনার ছবি দেখার যোগ্যতা আমার নাই, আমাকে মনে ইচ্ছা নাই, এটাই যোগ্যতা নাই। ওই নাটক দেখতে যাবো, ওই 5 লাখ টাকার ইয়ে ক্যামেরা, সনি ক্যামেরা ওগুলো নাটক দেখতে যাবো আমরা? মানুষ এত অন্ধ না, সিনেমা দেখতে 200 টাকা যায়, খুব কষ্ট করে যায়। পৃথিবীর সমস্ত ছবির বোকা এক জায়গায় করলে এলো ইতিহাসের মধ্যে আইছে। ইন্ডাস্ট্রির জন্য একটা সিনেমা বানাইছে, নতুন একটা প্রযোজক আসছে, আপনারা তাকে welcome করেন, সিনেমা করে ইন্ডাস্ট্রিতে বাঁচান। 2 4 20 জন 50 জন মানুষ কিছু করে খায়, welcome, আসেন সিনেমা বানান, তাকে উৎসাহ দেন, আপু ওইটা করলে ভালো হয়। সে একটা সিনেমা বানাইছে, তার ভাইলান আছে, আটকাও। তার গানে একটা সমস্যা, আটকাও। ড্রেসের সমস্যা, আটকাও। আরে ভাই, বাংলাদেশের সিনেমা আমি দেখি নাই, এই শাকিব খান আছে বিদে এখনো সিনেমা হল আছে। শাকিব খান না থাকলে কুত্তাও না সিনেমা হলে। এটা আপনি আমার কথা না, আপনি হল মালিককে জিগাইন, এটা পাইয়া যাবেন রেজাল্ট। ওকে চলতে আছে, শাকিব খান সিনেমা করলে তো আল্লাহ আমাকে তো তারা ভালো সিনেমা বানাবেও না, কোনো সিনেমা কারো করতে দেবো, যাও দু একজন আইবো, প্রডিউসার ধ্বংস করে, পিছনে কুকুর আছে না কিছু, পিছনের কিছু কুকুরে যে ঝুলকায় তারা ছবি বানাবে, তাকে ছবি নাই। ভাই তোমাকে ওই বাঁশতলার গল্প মানুষ সিনেমা দেখে না, মানুষ টাকা দেখুন ভালো কিছু মেকিং দেখতে চায়। শাকিব খানের পিছনে যারা কথা বলে না, এই ছবি এমন ভাই এত কথা বলে, তোরা সিনেমা বানা, সিনেমা বানাস তাকে, তোর সমস্যাটা কি? তোরা সিনেমার টেহাদা জুতার দোকান দেস, রেস্টুরেন্ট দেস, সেলুন দেস, তো তোরা সিনেমা কেমনে বানাবি ভাই? মনে বড় কষ্ট হবে, কিছু কই না, ঘরের ভিতরে বয়ে বয়ে কয় কি আমার ছবির যোগ্যতা কেউ নাই। কথা শুনলে ভাই কিনা ভাই ছবিকে হ্যাঁ হলিডে তাও তার সিনেমা দেখবো না, কারণ ওই গল্প তখন দেখে না মানুষ। মানুষ নিউ কিছু দেখে, নতুন কিছু দেখার ইচ্ছায় থাকে। এত বড় একটা বিগ বাজার ছবিটা আটকাই দিব। যারা আটকাবার চাইছে, যে একটা কথা বলছেন বাংলায়, হেরে যাবে তোদের হিংসা, জিতে দেয় আমাদের বরবাদ। আমার কথা হলো যে কোনো নায়ক আসুক, ভালো সিনেমা আমরা আছি তার পাশে। সবাই করে সিনেমা ইন্ডাস্ট্রি বাঁচান, মানুষ কিছু করে খায়। একটা নতুন প্রযোজক সে চিন্তা ভাবনা করতেছে ভালো ভালো সিনেমা 3 মাস পর একটা সিনেমা করবে, তার অনেক ইচ্ছা আছে। বা একটা সিনেমা হলে 10টা মেকআপ খায় না, লাইটম্যান খায় না। আমি একসময় আমার মিথ্যা বলে আমার আম্মা খালা আমরা ফ্যামিলি সবাই সিনেমা দেখতাম, মানে ফ্যামিলি অনেক থাকতো, একটা ডিসি 200 টিকিট আমরা করতাম যে 50% টাকাতে আমরা সবাই দেখবো। আমার ফ্যামিলি নিয়ে আসতাম, সিনেমা কেমে দেখবে। এই কাজী হায়াত এর মতো আরও কিছু কিছু পরিচালক আছে, নগ্ন ছবি বানাইতো, ছবির মধ্যে বকাবাজি থাকতো, এগুলো মানুষ ফ্যামিলিতে দেখতো, এই সিনেমা হলে যাবো, এইগুলো বকাবাজি, এই এক কথায় গালাগালি, দর্শক দর্শনের সিনারি। সবচেয়ে সিনেমার মধ্যে এই কাজী হায়াতের সিনেমার মধ্যে সবচেয়ে বকা বেশি দর্শন, এইসব সিনারি বেশি থাকে। আপনি দেখেন প্রত্যেকটা ছবি দেখেন, প্রত্যেকটা সিনেমা দর্শন মোশন আবি জাবি নিয়ে এগুলো আছে। ফ্যামিলিতে গেলে কি কয়, আগে রাত জায়গায় ছবি দেখতে আলম কত সুন্দর গল্প ছিল, আর এখন তো সময় ছবি দেখি বস্তির থেকে দর্শন করতেছে, পার্কে দর্শন করতেছে, ছবির মধ্যে গালাগালি, ফ্যামিলি নিয়ে ছবি, কোনো গান দেখা যায় না, ছবির মধ্যে উলট পালট। আপনি দেখেন ইতিহাসের মধ্যে কাজী হায়াতের দর ছবিতে কত সুন্দর উল্টা পাল্টা মনে করে জামা, এর জন্য সিনেমা ধ্বংস হয়ে গেছে। আর আপনি দেখেন এই 2020-এর পরে রাজকুমার, তুফান, আর কত সিনেমা আইছে, কত সুন্দর সিনেমা চলতেছে, মানুষ দর্শক এখন হলাইতেছে, এক চুলকাইতেছে। আসলে এই ধরনের খারাপ পরিচালক যারা আছে সবাই এই যে নগ্ন ছবি বানায়, উল্টাপাল্টা ছবি বানায়, এগো আইনের আস্থা আইনে এই সরকারের বিচার করে এফডিসি থেকে বের করে দেওয়া দরকার। এরাই খারাপ ছবি বানায়, এদের কারণেই ফ্যামিলিরা কেউ সিনেমা দেখতে আসতে পারে না, আর এরাই এই চলচ্চিত্র ধ্বংস করছে। আসলে কিছুই না, কিছু কিছু পরিচালকের জন্য, এই বকাবাজির জন্য, অশ্লীল সিনারির জন্য মানুষের সিনেমা হলে আসে না। আর যাওয়াই তো এখন যদি একটা সিনেমা করতেছে ভালো ভালো মুভি 2020-এর পরে মনে করেন যে এখন চুলকাইতেছে, পিছন থেকে আটকা। আর এই সমস্ত কিছুর দায়ের জন্য হইলো এই পরিচালকরা, এই কিছু কিছু খারাপ পরিচালক। আসলে এখনো যাওয়া সিনেমা চলতেছে, মোটামুটি একটা ভালো জায়গায় আছে, শাকিব খানের জন্য ভালো আছে। এই শাকিব খানের ছবি করতেছে, এখনো দর্শক হলে আসতেছে। একটা কথা মনে রাখেন, যদি ইনকার শাকিব খান এই চলচ্চিত্রে চলে যায় আর সিনেমা করা বাদ দিয়ে দেয়, ইন্ডাস্ট্রিতে ধ্বংস হয়ে যাবে, যে বলে দিলাম ধ্বংস হয়ে যাবে। আর যারা এর পিছনে করতেছে সব হলো শাকিব খানের উদ্দেশ্য করে করতেছে। চলচ্চিত্র ধ্বংস করার পিছনে মূল হোতা হইলো কিছু কিছু খারাপ পরিচালক আছে, তাই এই ধরনের ছবি আটকায় আর ভালো সিনেমার পিছনে এরাই সবচেয়ে বড় শত্রু, সমাজের শত্রু, সিনেমার শত্রু, এবং সবচেয়ে বড় শত্রু হইলো এই এফডিসির।